তো আপনি যদি আপনার বিবাহ কারণবশত বা আপনি যে কোনো কারণবশত আপনি একটা লোকেশান থেকে অন্য লোকেশানের মধ্যে শিফটিং করছেন, মানে আপনার অ্যাড্রেস চেঞ্জ হচ্ছে বা আপনার বিয়ে হয়ে গেছে, আপনি আপনার বাপের বাড়ি থেকে আপনার স্বামীর বাড়ির মধ্যে ভোটার কার্ডটিকে transfer করতে চাইছেন, সেই ক্ষেত্রে তার পুরো প্রসেস স্টেপ বাই স্টেপ আমি আপনাকে এই ভিডিওটির মাধ্যমে দিয়ে জানাবো। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনি এই ভিডিওটিকে একদম মন দিয়ে ভালো করে দেখবেন। যখন যেই প্রসেসটা বলবো সেই প্রসেস ফলো করে আপনি যদি অ্যাপ্লাই করেন তো একবারেই আপনি অ্যাপ্লাই করার পর আপনার অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনার ভোটার কার্ডটি আপনার বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে transfer হয়ে যাবে। অথবা আপনি কোনো কারণবশত যদি আপনি লোকেশান চেঞ্জ করে থাকেন, অ্যাড্রেস চেঞ্জ করে থাকেন, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে এখানে voter.eci.gov.in এই ওয়েবসাইটটির মধ্যে আপনাকে চলে আসবে। এটা আপনি কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোন যে কোনো ডিভাইস দিয়ে আপনি করতে পারেন। করার পর আপনাকে এসে সর্বপ্রথম আপনাকে এই ওয়েবসাইটটির মধ্যে ভোটার কার্ডের গভর্নমেন্ট ওয়েবসাইট, তো আপনি এখানে আসার পর আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট বানাতে হবে। অ্যাকাউন্ট বানানোর জন্য আপনাকে এখানে সর্বপ্রথম উপরের দিকে যে সাইন আপ অপশানটি দেখতে পাচ্ছেন, আপনাকে এটার উপরে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটা পেজ ডিসপ্লে হয়ে যাবে। এইবার আপনাকে এখানে আপনার একটা মোবাইল নাম্বার এন্টার করতে হবে, আপনার ইমেল অ্যাড্রেস এন্টার করতে হবে। আপনি চাইলে এখানে ইমেল অ্যাড্রেস নাও এন্ট্রি করতে পারেন। আপনাকে আপনার এখানে মোবাইল নাম্বারটাকে এন্টার করে নিয়ে এখানে যে ক্যাপচার হচ্ছে ক্যাপচারটিকে এন্টার করে নিয়ে কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনার কাছে একটি পেজ আসবে যেখানে আপনার মোবাইল নাম্বারের মধ্যে, আর আপনি যদি এখানে ইমেল অ্যাড্রেস এন্টার করেন তো আপনার দুটো জায়গাতেই আপনাকে একটা একটা করে ওটিপি পাঠানো হবে। ওটিপি দুটোকে বসিয়ে নিয়ে আপনি যেই সাবমিট করবেন, 8 সংখ্যার একটা পাসওয়ার্ড সেট করতে বলা হবে। আপনি সেখানে 8 সংখ্যার পাসওয়ার্ডটি সেট করে নেওয়ার পর আপনি এখানে সিম্পল তারপরে আপনি এখানে লগ ইন করতে পারবেন। তো আমার এখানে আগে থেকেই অ্যাকাউন্ট বানানো রয়েছে, তো আমি এখানে লগ ইনের অপশানের উপরে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমার যে আপনি যদি এক্ষুনি রেজিস্ট্রেশন করেন তো আপনার সেই রেজিস্টার মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস বা আপনার ভোটার কার্ড আপনাকে কিন্তু সেখানে যখন রেজিস্টার করবে তখন আপনার একটা ভোটার কার্ড নাম্বার আপনাকে চাওয়া হবে, আপনি সেটা সেখানে পুট করে দিলেই এপিক নাম্বার যেটা সেটা আপনার ভোটার কার্ড নাম্বার, সেটাকে পুট করার পর আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনাকে যেটা করতে হবে, আপনি register mobile number, email address বা আপনার ভোটার নাম্বারটি টাইপ করে নিয়ে যে পাসওয়ার্ডটি সেট করলেন পাসওয়ার্ডটি টাইপ করে নিয়ে আপনি এখানে আপনার এই যে ক্যাপচারটি হচ্ছে ক্যাপচারটি টাইপ করে নিয়ে আপনাকে এখানে রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করে নিতে হবে। তো আপনার রেজিস্টার মোবাইলের মধ্যে একটি ওটিপি যাবে, ওটিপিটিকে আপনাকে এখানে বসিয়ে নিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশনটির উপরে ক্লিক করে নিতে হবে। তারপর আপনি সাকসেসফুলি এই ওয়েবসাইটটির মধ্যে আপনি লগ ইন করে যাবেন। লগ ইন করার পর এইবারে মেন কাজটি যেটা হচ্ছে, আপনাকে আপনার ভোটার কার্ডটিকে সর্বপ্রথমে শিফটিং করতে হবে। আপনি যদি বিবাহ সূত্রে আপনি যদি এখানে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ির মধ্যে transfer করতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনাকে এখানে সর্বপ্রথম যে কাজটাকে করতে হবে, আপনাকে আপনার ভোটার কার্ডটিকে শিফটিং করতে হবে। আপনার ভোটার কার্ডটা যে কোনো একটা ভোটার কেন্দ্রের উপর ভিত্তি করে আপনার ভোটার কার্ডটি ছিল, সেটাকে আপনাকে অন্য ভোটার কেন্দ্রের মধ্যে আপনি যদি শিফটিং করতে হবে, সেই কারণে আপনাকে এখানে সর্বপ্রথম যে স্টেপটা হবে সেটা শিফটিং করা। শিফটিং একবার প্রসেস কমপ্লিট হওয়ার পর তারপরে আপনাকে আপনার ভোটার কার্ডের মধ্যে আপনার বাবার নামের জায়গায় আপনার স্বামীর নাম চেঞ্জ করার জন্য বা আপনার টাইটেল চেঞ্জ করার জন্য, সেটার জন্য আপনাকে আলাদা পদ্ধতি রয়েছে, সেটাকে ফলো করে আপনাকে শিফটিং হওয়ার পর সেই পদ্ধতি ফলো করতে হবে। তো শিফটিং হওয়ার পর কীভাবে আপনি আপনার কালেকশান করবেন ভোটার কার্ডটাকে, তার উপর ডেডিকেটেড ভিডিও চ্যানেলের উপর রয়েছে, আপনি চাইলে দেখতে পারেন, লিঙ্ক আপনি ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে আসার পর এবার আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে অপশান দেখতে পাচ্ছেন শিফটিং ফর রেসিডেন্সিয়াল, এখানে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল ফর্ম 8। আপনাকে সিম্পল এই অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে পেজটা কিছুটা এইভাবে লোড হয়ে যাবে। এইবার আপনাকে এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কি এখানে আপনার নিজের ভোটার কার্ডটিকে transfer করতে চাইছেন, মানে আপনি যদি এখানে যেই ব্যক্তির রেজিস্ট্রেশন করার সময় যেই ব্যক্তির ভোটার নাম্বার দিয়েছিলেন তারই যদি ভোটার কার্ডটিকে আপনি transfer করতে চাইছেন তো সেক্ষেত্রে সেলফ transfer করবেন, তো আপনার এখানে ভোটার নাম্বারটি চলে আসবে। আর আপনি যদি সেই ক্ষেত্রে অন্য কোনো ব্যক্তির ভোটার কার্ড transfer করতে চাইছেন তো সেই ক্ষেত্রে আপনি আদার ইলেকট্রোল আপনি এই অপশানটি সিলেক্ট করবেন এবং আপনার এখানে সেই ব্যক্তি, যেই ব্যক্তি বা যেই মহিলার আপনি ভোটার কার্ড নাম্বারটি transfer করতে চাইছেন, শিফটিং করতে চাইছেন, তার ভোটার কার্ড নাম্বারটি টাইপ করে নিয়ে আপনাকে এখানে সার্চের উপরে ক্লিক করতে হবে। ভোটার নাম্বারটি টাইপ করে নিয়ে আপনাকে এখানে সাবমিটের উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো সেই ভোটার নাম্বারটি যার ভোটার কার্ড হবে তার পুরো ডিটেলসটা আপনার কাছে এইভাবে শো হয়ে যাবে, যেখানে আপনার স্টেট শো হবে, আপনার অ্যাসেম্বলিটা শো হয়ে যাবে, তারপরে আপনার যে পার্ট নাম্বার সেটা আপনার কাছে এখানে শো হয়ে যাবে, সিরিয়াল নাম্বার শো হয়ে যাবে, আপনার কাছে এখানে আপনার তার নাম, তার সারনেম, তার বাবার নাম এখানে শো হয়ে যাবে, তার বাবার যে সারনেম সেটা এখানে শো হয়ে যাবে। আপনি এখান থেকে একবার চেক করে নেবেন সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনি নিচের দিকে যে ওকে বটনটি দেখতে পাচ্ছেন আপনাকে সিম্পল এটার উপরে ক্লিক করবেন। যেই এটার উপরে ক্লিক করবেন তো এখান থেকে মেন কাজটা শুরু হবে। তো যদি আপনি শিফটিং করছেন, সেটা আপনি যদি কোনো কারণবশত আপনি অন্য কোথাও বসবাস করতে গেছেন সেই ক্ষেত্রেও আপনাকে এখানে শিফটিং অপশানটি সিলেক্ট করতে হবে। আর যদি আপনি এখানে কোনো কারণবশত না হয়ে যদি বিবাহিত কারণবশত আপনার বিয়ে হয়ে গেছে, বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ির মধ্যে আপনার ভোটার কার্ডটি transfer করতে চাইছেন, সেই ক্ষেত্রেও সর্বপ্রথম কাজটা আপনার হবে এখানে এই যে শিফটিং ফর রেসিডেন্সিয়াল এই অপশানটিকে সিলেক্ট করে নিয়ে আপনাকে আপনার ভোটার কার্ডটিকে সর্বপ্রথমে শিফটিং করতে হবে। শিফটিং করার প্রসেসটি কমপ্লিট হওয়ার পর তারপরে যে দ্বিতীয় কাজটা রয়েছে আপনাকে এখানে কারেকশান এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাকে ওকে করতে হবে। কিন্তু সর্বপ্রথম ওকে করে আপনাকে আপনার নিজের সারনেম যদি চেঞ্জ করতে চান বা আপনার যে বাবার নামের জায়গায় আপনার স্বামীর নাম যদি চেঞ্জ করতে চান, ফটো চেঞ্জ করতে চান, সমস্ত কিছু আপনি এখানে নেক্সট টাইম দ্বিতীয় কাজটির মাধ্যম দিয়ে করতে পারবেন। প্রথম কাজটি আপনাকে শিফটিং করতে হবে। এই শিফটিং ফর রেসিডেন্সিয়াল এটাকে সিলেক্ট করার পর আপনার যদি অ্যাসেম্বলি একই, আপনার যদি স্বামীর বাড়ির অ্যাসেম্বলি আর আপনার যদি অ্যাসেম্বলি একই হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এখানে উইথিন অ্যাসেম্বলি এই অপশানটি সিলেক্ট করবেন। আর যদি অ্যাসেম্বলি আলাদা হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আউটসাইড এটাকে সিলেক্ট করবেন, ওকের উপরে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে। তো আপনার কাছে এরকম ফর্ম 8-এর এরকম একটা পেজ আপনার কাছে এইভাবে ডিসপ্লে হয়ে যাবে। এখানে আপনাকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটি ধাপে আপনাকে কিন্তু এখানে আপনার ফর্মটাকে সাবমিট করতে হবে। সর্বপ্রথম আপনাকে এখানে আপনার অ্যাসেম্বলিটাকে সিলেক্ট করতে হবে। তার জন্য আপনাকে এখানে সর্বপ্রথম আপনার যে স্টেট মানে যে আপনার যে রাজ্য সেই রাজ্যটাকে সিলেক্ট করবেন। তারপরে আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটাকে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপরে আপনার যে এখানে এসি নাম্বার যদি আপনার জানা থাকে ভালো, আর যদি না জানা থাকে তো সেক্ষেত্রে এখানে সিলেক্ট এসি এটার উপরে ক্লিক করে নিয়ে আপনার যেটা এসি হবে, শ্বশুরবাড়ির যেটা এসি হবে সেটা আপনি এখান থেকে সেটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনাকে নেক্সট বটনের উপরে ক্লিক করে দেবে। যেই ক্লিক করবেন তো নেক্সট যে বটনটা সেটা আপনার কাছে এইভাবে শো হয়ে যাবে, যেখানে আপনার যে নাম হবে সেই নামটা শো হবে, আপনার যে ভোটার কার্ড নাম্বার সেটা শো হবে। এইবার আপনাকে এখানে যেটা করতে হবে, আপনাকে এখানে আপনার আধার নাম্বারটাকে আপনাকে এখানে এন্টার করে নিতে হবে, আর আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটাকে এখানে এন্টার করে নিয়ে আপনাকে এখানে নেক্সট বটনের উপরে ক্লিক করে নিতে হবে। নেক্সটের উপরে যেই ক্লিক করবেন তো আপনার কাছে এইরকম একটি অপশান চলে আসবে, যেখান থেকে যেখানে আপনার যে অ্যাড্রেসটা, যেটা আপনার স্বামীর বাড়ির অ্যাড্রেস হবে, সেটাকে আপনাকে এখান থেকে সঠিকভাবে আপনাকে এখান থেকে টাইপ করে নিতে হবে। সর্বপ্রথমে রয়েছে হাউস নাম্বার। তো এখানে আপনার হাউস নাম্বার বা বিল্ডিং নাম্বার বা অ্যাপার্টমেন্ট নাম্বার আপনার যদি জানা থাকে সেটা আপনি এখানে এন্টার করে নেবেন। তো আর যদি আপনি আপনার হাউস নাম্বার না জেনে থাকেন তো সেক্ষেত্রে আপনি আপনার ভোটার লিস্টটি ডাউনলোড করে নিয়ে আপনি আপনার হাউস নাম্বারটি খুব সহজেই বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম দিয়ে জেনে নিতে পারবেন। সেটা যদি আপনার না জানা থাকে কীভাবে কী করতে হয়, তারপরে ডেডিকেটেড ভিডিও চ্যানেলের উপর রয়েছে, আপনি চাইলে দেখতে পারেন, তার লিঙ্কটিও আপনি ডেসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। তারপরে আপনার এখানে এরিয়ার যে স্টেট, এরিয়া, লোকালিটি বা আপনার মহল্লা, রোড যেটা আপনার আশপাশে থাকবে সেটা আপনি লিখে নেবেন। তারপরে আপনার যে টাউন বা ভিলেজ নেম সেটা এখানে লিখে নেবেন। যেগুলো লিখবেন সেগুলো এখানে বাংলাতে নিচের দিকে কিন্তু অটোমেটিক চলে আসবে, আপনি সেটাকে ভালো করে তার স্পেলিং সমেত একবার মিলিয়ে নেবেন। তারপরে আপনার পোস্ট অফিসটা এখানে লিখে নেবেন, তারপরে আপনার পিনকোড এখানে লিখে নেবেন, তারপরে আপনার ব্লক, সেই ব্লকটাকে আপনি এখানে টাইপ করবেন, তারপরে আপনার স্টেট এখানে অটোমেটিক থাকবে। তারপরে আপনার এখানে যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখান থেকে ডকুমেন্ট টাইপের জায়গায় এখানে আপনার ওয়াটার বিল, আধার কার্ড, আপনার কারেন্ট কোনো পাসবুক সেটা পোস্ট অফিসের হলেও হবে, আপনার ইন্ডিয়ান পাসপোর্ট থাকলে হবে, এরকম বিভিন্ন রকমের আপনার কাছে ডকুমেন্টস কিন্তু আপনার কাছে এখানে রয়েছে। আপনি এর মধ্যে থেকে যে কোনো একটা ডকুমেন্টস আপনি আপলোড করতে পারেন, যেটার অ্যাড্রেস আগে থেকে আপনি আপনার স্বামীর বাড়ির অ্যাড্রেস করে রেখেছেন বা আপনি যেই লোকেশনে শিফটিং হয়েছেন সেখানের অ্যাড্রেসে আপনার এর মধ্যে থেকে যেই ডকুমেন্টসগুলি করে নিয়েছেন সেইগুলি সেটা থেকে আপনি একটা সিলেক্ট করবেন। আর এর মধ্যে যদি কোনো কোনো ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে আপনি এনি আদার ডকুমেন্টস লিখবেন, সিলেক্ট করবেন, করে এখানে আপনি টাইপ করবেন যেই ডকুমেন্টসটি আপনি আপলোড করছেন। যদি আপনি বিবাহ সূত্রে আপনি এখানে ট্রান্সফার করেন সেক্ষেত্রে আপনার ম্যারেজ সার্টিফিকেটটিকে আপনি এখানে আপলোড ম্যারেজ লিখে দেবেন ম্যারেজ সার্টিফিকেট, আর এখানে আপনাকে চুজ ফাইলের উপরে ক্লিক করে আপনার যে ম্যারেজ সার্টিফিকেট সেটার পিডিএফ বা জেপিজি বা পিএনজি ফরম্যাটে আপনি সেটাকে 2 MB-র মধ্যে আপনি আগে থেকে বানিয়ে রাখবেন। সেটাকে আপনি এখানে চুজ ফাইলের উপরে ক্লিক করে নিয়ে আপনার কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোনের স্টোরেজ থেকে আপনি সেটা আপলোড করে দেবেন। আপলোড করার পর আপনাকে এখানে নেক্সটের উপরে ক্লিক করে নিতে হবে। যেই নেক্সট বাটনের উপর ক্লিক করবেন তো লাস্ট যে ডিক্লারেশন রয়েছে সেটা আপনার কাছে এখানে শো হয়ে যাবে। এখানে যে ডেটে আপনি এখানে সাবমিট করবেন সেই ডেটটা এখানে শো হয়ে যাবে। এখানে প্লেসের জায়গায় আপনি যেখানে বসবাস করেন সেখানকার নামটা আপনি এখানে লিখে নিয়ে আপনি এখানে নেক্সটের উপরে ক্লিক করবেন। তো যেই আপনি নেক্সটের উপরে ক্লিক করবেন তো আপনার কাছে আপনার সাবমিশন ফর্মটা আপনার কাছে এখানে শো হয়ে যাবে, যেখানে আপনার নাম, আপনার সারনেম, আপনার যে রিলেটিভ নেম মানে আপনার বাবার নাম আপনার এখানে শো হয়ে যাবে, বাংলাতেও এখানে শো হয়ে যাবে। তারপরে এখানে নিচের দিকে তাদের সারনেম শো হয়ে যাবে। এবার আপনাকে যেটা করতে হবে, তারপরে এখানে নিচের দিকে যে এখানে ক্যাপচারটা শো হবে, সিম্পল আপনাকে সেই ক্যাপচারটিকে টাইপ করে নিয়ে এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট বটনের উপরে ক্লিক করে নিতে হবে। তো আপনার কাছে আপনার যে ফর্মটা যেটা আপনি এখানে ফিল আপ করলেন ফর্ম 8, সেটা আপনার কাছে এখানে চলে আসবে। আপনি এখানে যা যা নথিপত্র আপনি এখানে ফিল আপ করবেন, সমস্ত কিছু আপনার কাছে এখানে শো হয়ে যাবে। তো আপনি এখান থেকে একবার ভালো করে আপনার পুরো ফর্মটাকে আপনি একবার এখান থেকে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আপনাকে এখানে নিচের দিকে সাবমিট বাটনের উপরে ক্লিক করে নিতে হবে। যদি ফর্মটা দেখার পর কোনো কোনো মিস্টেক আপনি দেখতে পান, তো সেক্ষেত্রে কিপ এডিটিং এটার উপরে ক্লিক করে নিয়ে আপনি আবার পুনরায় এখানে এডিট করতে পারবেন। তো সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনাকে এখানে সাবমিট বাটনের উপরে ক্লিক করতে হবে। Are you sure ইয়েসের উপরে ক্লিক করতে হবে। যেই ইয়েসের উপর ক্লিক করবেন তারপরে এরকম একটা সাকসেসফুলের মেসেজ চলে আসবে। এবার আপনার কাছে এরকম একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার চলে আসবে, আপনি এটাকে কপি করে রাখবেন। পরবর্তীকালে আপনি এখানে এসে এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি দিয়ে আপনি এখান থেকে ট্র্যাক করে দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটা এই মুহূর্তে কোন পজিশনে রয়েছে। তো এখানে apply করার পর এইবার পরবর্তী কাজটা যে হচ্ছে আপনার লোকাল এরিয়ায় যে বিএলও রয়েছে বা যে বিডিও অফিস রয়েছে আপনি সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনি আপনার যাবতীয় ডকুমেন্টস তার অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যাবেন। সেখানে গিয়ে আপনি যে ভোটার দপ্তর রয়েছে বা আপনার যে বিএলও অফিসার রয়েছে আপনার এরিয়ায়, তার সাথে যোগাযোগ করলে তারা আগের যে প্রসেসটা সেটা খুব তাড়াতাড়ি তারা সম্পূর্ণ করে দেবে এবং আপনার ভোটার কার্ডটি যেটা সেটা শিফটিং হয়ে আপনার বাপের বাড়ি থেকে আপনার শ্বশুর বাড়িতে transfer হয়ে যাবে। বা আপনি যদি অন্য কোনো জায়গাতে আপনি লোকেশান চেঞ্জ করছেন বসবাস করার জন্য, সেই ক্ষেত্রেও সেখানে transfer হয়ে যাবে। এর পরবর্তী কাজটি যেটা হবে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বিয়ের পর তার ভোটার কার্ডটিকে শিফটিং করার পর তারপরে আপনি কিভাবে বাড়িতে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যম দিয়েই বা কম্পিউটারের মাধ্যম দিয়েই আপনি আপনার সারনেম কীভাবে চেঞ্জ করবেন, আপনার যেখানে আপনার পিতার নাম ছিল সেখানে আপনি আপনার স্বামীর নাম কীভাবে অ্যাড করবেন, আপনার ভোটার কার্ডের ফটো যদি আপনি আপডেট করতে চান সেটা আপনি কীভাবে অ্যাড করবেন, এই সমস্ত যদি আপনি জানতে চান এরপরও ডেডিকেটেড ভিডিও রয়েছে, ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, হেল্প হয়ে থাকে, তো ভিডিওটি একটি লাইক করুন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন। দেখা হচ্ছে আমরা একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ মতো নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।